এই দুই রকমের রেসিপি এতই সুস্বাদু, এক থালা ভাত উঠে যাবে, যে খেয়েছে সেই জানে এর টেস্ট কেমন। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এটা তো পরীক্ষা শুরু হয়ে গেছে, তো স্কুল যাবে, তার জন্য একটুখানি ওকে রোল বানিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, গাজর, শসা আর একটু চিজ বানিয়ে নিয়েছি, সেটাকে লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে রাতে রুটি ছিল চারটে, সেটাকে ভেজে নিচ্ছি। এর মধ্যে রোল বানিয়ে দেবো, একটু সস দিলাম আর এই চিজ, ক্যাপসিকাম, গাজর সব দিয়ে আর রোল করে দিচ্ছি। একটু গাজরও দিয়েছি, মানে কাঁচা লঙ্কাও দিয়েছি। ব্যাস এই গরম গরম ওকে দিয়ে দিলাম, ও স্কুল যাবে। আর খুব তাড়াতাড়ি আজকে গাড়ি আসছে, কেননা পরীক্ষা চললে একটু তাড়াতাড়ি গাড়ি চলে আসে, সেই জন্য রেডি করে দিয়েছি। প্রণাম করে এখন চলে যাচ্ছে। আর ফুল ক্লাসও হবে, তাই একটু বেশি করেই করে দিলাম। আর একটা রুটি ছিল, গো যদি পরে খেয়ে নেয়, আর তিনটে ওকে দিয়ে দিয়েছি। তবে এদের কুমড়ো গাছ লাগিয়েছিলাম, বেশ অনেকখানি ঝাগড়া হয়েছিল, কয়েকটা পাতা তুলে নিয়ে এসেছি। আর এমনিতে গাছটা ঝাগড়া হয়ে গেলে একটুখানি ছেটে দিতে হয়, তাহলে গাছ ভালো হয়। এদিকে সবজি বানিয়ে নিয়েছি, আলু, কচু, কুমড়ো আর বেগুন, এর সাথে মিটুলি, পুঁই মিটুলি রান্না করবো। এটাকে বানাচ্ছি এখনও। কড়াতে তেল বেশি করে দিয়ে বড়ি ভেজে রান্নাটা করব। যারা বলে পুঁই শাক ভগবানের ভোগে লাগে না, তারা কখনোই পুঁই শাক ভগবানকে দেবে না। আমাদের ভগবান কিন্তু পুঁই শাক প্রসাদে ভোগে পায়, তাই আমরা রান্না করে দিই এবং আমাদের মন্দিরেও পুঁই শাক ভগবানকে দেয়। তাছাড়া আমি পুরীর গৌড়ীয় মঠে ছিলাম, সেখানেও দেখলাম পুঁই শাক ওরা চাষ করে রেখেছে, লক লকে সব মোটা মোটা পুঁই শাক হয়ে আছে, তো ওরা ভগবানকে পুঁই শাক দেয়। মহাপ্রভু সমস্ত রকমের শাক পছন্দ করতেন, তো সেই অনুযায়ী আমরা রান্নাবান্না করি। তো যারা মনে করে পুঁই শাক আমিষ, পুঁই শাক খেতে নেই, ভগবানের ভোগে লাগে না, তারা খাবে না। তো দেখো পুঁই শাকটা হয়ে যাওয়ার পর একটুখানি বড়ি দিয়ে দিয়েছিলাম, হিং, আদা বাটা দিয়েছি, সেটা জল ঢেলে দিয়েছি, আর একটু ডাল করে নিলাম, লাউ দিয়ে ডাল করেছি। আর রাত্রিবেলা ছোলা ডাল ভিজিয়ে রেখেছিলাম, কুমড়ো শাকটাকে বড়া করব। ছোলা ডালটা বেটে নিয়েছি শিলেতে, অল্প একটু ছোলার ডাল, তাই আর মিক্সারে দিইনি। কাঁচা লঙ্কা 4-5টার মধ্যে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে। একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর একটু চালের গুঁড়ো দিয়ে পেস্টটাকে ভালো করে মাখিয়ে নেবো। কুমড়ো পাতাগুলোকে ভালো করে ধুয়ে আর শুকনো করে নিয়েছি। এখন এই ব্যাটারটা পাতার মধ্যে মাখিয়ে বড়া করে নেবো। এই দুই রকমের রেসিপি এতই সুস্বাদু, এক থালা ভাত গরম গরম খাওয়া হয়ে যাবে কিন্তু, মানে এত টেস্ট, যে খেয়েছে সেই জানবে। একবার করে ট্রাই করতে পারো। হয়তো বাজারে কুমড়ো শাক কিনে খেতে হবে, এটা লাউ শাক পাতা দিয়েও খেতে ভালো লাগে। তো যাই হোক, যে যেমন করে খেতে পারবে, পুঁই শাকের পাতা দিয়েও এরমভাবে করা যায়।
কড়াতে তেল গরম করার পর এর মধ্যে এখন পাতাগুলো দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে লাল করে ভেজে নেবো, খুব সুন্দর হয়। বেশি যাচ্ছে না, দুটো করে বড়াই এর মধ্যে দেওয়া হচ্ছে, একটু বড় বড় সাইজে, আর খুব মচমচেও হবে। আর পাশের গ্যাসের তরকারিটা হয়ে গেছে, সেটাকেও নামিয়ে নিয়েছি। শসা আর লেবু সব কিছু বানিয়ে ভগবানকে এখন ভোগ নিবেদন করেছিলাম। এই দেখো লেবু দিয়েছিলাম, তাই জন্য একটু সন্দক লবণ দিয়েছি। তো এখন প্রসাদ পাবো। তো খুব সুন্দর টেস্টও লাগে, আর লেবু দিয়ে মাখলে অন্যটা নুন দিয়ে মেখে আর বড়া দিয়ে খেতে। ডাল বাটার সময় 4-5টা কাঁচা লঙ্কা তার সাথে বেটে নিয়েছিলাম, ঝাল ঝাল আর মচমচে, খেতেও খুব স্বাদ হয়েছে। তার সাথে আর পুঁই মেটুলিটাও খেতে খুব ভালো হয়েছিল। এই দুরকম মানে খাবার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্ট হয়, যে খেয়েছে সে জানে।
কালকে
দুপুরবেলা জয়িতা স্কুল থেকে এসে দুপুরবেলা তো মশারি খাটিয়ে শুই, তো শুয়েছি, তারপর দেখি জয়িতা এক বোতল জল বিছানার মধ্যে ফেলে দিয়েছে, আর লেপটা পুরো ভিজে গেছে, মশারি চাদর ফাদর সব ভিজে গেছে। তো ওপরে লেপটা তাড়াহুড়ো করে সরিয়ে রেখেছি, কিন্তু ভিজে ভিজে একটু আছে, তাই ভাবলাম আজকে এটা শুকনো করে নিই, শুকনো করে তারপর বিছানা পেতে দেবো। তারপরে এই যে কাজকর্ম সেরে একটুখানি পাটিসাপটা খাচ্ছি, কালকে করেছিলাম। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। রাধে রাধে।